কবি সাহিত্যিক বিপ্লব ঘোষের সিক্রেট ডায়েরিজ বইটি মহাসমাহারে প্রেস কর্নারে প্রকাশ হলো গতকাল। এই বইয়ে মোট 50টি ছোট গল্প আছে। সমস্ত গল্পগুলি বাস্তব জীবন নিয়ে। লেখককে বিভিন্ন জায়গায় কাজের সূত্রে যেতে হতো, তিনি দেখেছেন অনেক কিছু, অনেকের সাথে মিশেওছেন। তিনি বলেছেন, পথেই রয়েছে চরিত্র, পথই গল্পের কারখানা। কোনো কাল্পনিক চরিত্র এখানে নেই। পড়লে মনে হবে এই গল্পের সাথে অনেকেরই কোথাও না কোথাও মিল আছে। এখানে 5-6 লাইনের থেকে আবারও 12 পাতার গল্পও আছে। ভালোবাসা, যৌনতা, হিংসা, লোভ, পাপ, পুণ্য, শান্তি, মঙ্গল, সুখ, দুঃখ সবকিছু ছড়িয়ে এই গল্পের সম্ভারে। একবার পড়া শুরু করলে শেষ না করে থাকা যায় না। ইতিমধ্যেই প্রায় 100টা বই শেষ। তার গতবারের my life my ওয়ের মতো সিক্রেট ডায়েরিসও বেস্ট সেলার হবে বলে আশা করছেন প্রকাশক বিরাসত। অনুবাদ করেছেন TTW সংস্থা।
প্রথমে আমার একটু সন্দেহ ছিল যে এই ধরনের বই
এবং ছোটদের কবিতা প্রকাশিত হচ্ছে এবং প্রতিটি এই সমস্ত তিনটি পত্রিকার নথিভুক্ত রয়েছে সম্পাদক কবি শঙ্কর দাস, শঙ্কর চক্রবর্তী, শঙ্কর দা, গৌতম দা থেকে শুরু করে আমাদের একটা পুরো টিম, গৌরদা, গৌরশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রদীপকান্তি বারিক, এরকম একটা বড় টিম আছে।
কীরকম হতে পারে। আমরা পাণ্ডুলিপি হাতে পাওয়ার আগে যখন এই বইটা নিয়ে আলোচনা হচ্ছিল, তখন আমি ভাবছিলাম কোনোভাবে এই বইটা সাহিত্যের মধ্যে যৌনতা থাকবেই।
আমাদের সুমন রয়েছে, সুমন পাঠকের ও একেবারে মানে ওর বিরাট ভূমিকা।
হ্যাঁ, কারণ অন্নদাশঙ্কর রায় এক সময় বলেছিলেন, আমি পড়েছিলাম, যৌনতা না থাকলে ভালো সাহিত্য হয় না।
আজকে প্রতি বছরই পাঠক থেকে বিভিন্ন সময়ে যে সমস্ত গ্রন্থ, কাব্যগ্রন্থ থেকে শুরু করে অন্যান্য প্রবন্ধ গ্রন্থ সেগুলো প্রকাশিত হয়, কিন্তু এবারের বইমেলায় আরও নতুন বই পাঠক প্রকাশিত হয়েছে।
তা কিন্তু তার মাত্রাটা, সাহিত্য তখনই হয়, মানে যে শিল্প তখনই হয় যখন তা শিল্পের মতো হয়।
আজকে তার কিছু বই, যেমন প্রথমে দিলীপ দে এই বইটি প্রকাশিত হবে, অ্যাবসার্ড কবিতা।
শিল্পের এর মাত্রাটা ছাড়িয়ে গেলে তখন আর শিল্প হয়ে ওঠে না।
আপনারা সবাই জানেন দিলীপ দে অত্যন্ত শক্তিশালী কবি, তিনি আসেননি।
তখন সেটা একটা খুব, যাকে বলে ইংরেজিতে ভালগারিটির দিকে চলে যায়, পর্নোগ্রাফি হয়ে যায়, তখন সব ভালো সাহিত্য হয় না।
তারপরে আছেন কুসুম মজুমদারের কয়েকটি গ্রন্থ, এর মধ্যে একটি রাতের স্বপ্ন, স্বপ্ন যাওয়া সহজ নয়, একটি রাতের স্বপ্ন
কিন্তু আমি পরে যখন আমরা পাণ্ডুলিপি পড়লাম, পড়ে আমরা অভিভূত হলাম যে এই সময় দাঁড়িয়ে আজকাল অনেক এই ধরনের রগরগে বই বলতে সাহিত্য বলতে যা বোঝায় সেরকম প্রচুর বাজারে পাওয়া যায়।
যাওয়া সহজ নয়, আরেকটি আছে জানা আছে মাটির এই তিনটি শিরোনামে।
এবারে বাস্তবতা রয়েছে, যৌনতা রয়েছে, সবই আছে, কিন্তু তার মাত্রাটা এবং তার লেখার যে বাঁধনি, এবং অনুবাদককে আমি ধন্যবাদ জানাবো, উনি অসাধারণ কাজ করেছেন, মানে বাস্তবানু যথাযথ বাংলা ভাষার অনুসরণে কাজ করেছেন। ফলে এটি একটি মহৎ সাহিত্য হয়েছে বলে আমার ধারণা। সেই কারণেই বইটা করেছি, এইটুকুই আমার বলা, আর কিছু না। আপনার নাম? আমার নাম পার্থ রায়।
অমলেন্দু বিশ্বাস রয়েছেন।
এটা তো খুবই আনন্দের কথা, কারণ একদিকে যেমন উনি সাহিত্যিক, তেমনি উনি আমার হাজব্যান্ডও, সুতরাং naturally it's a proud moment for me. আর এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে যে বইয়ের যে প্রচ্ছদে আমার একটা ছবি আছে, সেটা অবশ্য আমি জানতাম না যে এই ছবিটা উনি দিচ্ছেন। It's a surprise for me.
সেটা তো অবশ্যই আমার ভালো লেগেছে। আর বইয়ের গল্পগুলো আমি তো ফার্স্ট কিনেছি যেদিন এটা বুকমেলা যেদিন উদ্বোধন হয়েছে তার পরের দিন এসেছিলাম এবং বইটা আমি কিনেছিলাম। বইটার মধ্যে অনেক কিছু আছে, মানে মানুষের জীবনে খুন, সেক্স, ভালোবাসা, তারপর প্রতিহিংসা, তারপরে লোভ, এইসবটা তৈরি হয়, সাইকোলজিক্যাল এফেক্ট কীভাবে তাদের মধ্যে কাজ করে, এই সমস্ত মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো নিয়ে এই বইটার মধ্যে ছোট ছোট গল্প, কিছু বড় গল্প নিয়ে করা হয়েছে। মানে আপনি যদি একবার বইটা পড়তে আরম্ভ করেন, আপনার তখন মনে হচ্ছে পরের গল্পটা দেখছি তো একটু কীরকম, এরকম ব্যাপার। এবং বইটা মধ্যে অনেক আনন্দ পাওয়া গেছে বইটা পড়ে, তো ন্যাচারালি আমার কাশ্মীরই ভালো লাগছে।
আপনাদের এই বইটা আজকে বাজারে কীরকম চাহিদা হতে পারে এরকম কিছু মনে হচ্ছে?
এখন অব্দি এই কাউন্টারে তো অনেকেই আসছেন এবং এসে যেহেতু ওর আগের বইটা my life my way ভালো, সবাই ভালো বলেছেন বইটা, ন্যাচারালি লেখকের পরবর্তী বই এই সিক্রেট ডিজায়ার যখন দেখছেন তখন তারা বলছেন এটা দিয়ে দিন, তা তারা না পড়ে অবশ্য বলছেন। এবং যেহেতু প্রথম বইটা খুবই ভালো তাদের লেগেছে বলে পাঠক সমাজের কাছে পৌঁছেছে বলে, তাই জন্য আমার তো মনে হচ্ছে যে বইটা এবার ভালো বেস্ট সেলার হতে পারে ভিরাসাত পাবলিকেশন।
এটা কি মনে হয় যে গতবারের মতো এইবারও এই বইটা স্বস্তি বলে প্রত্যাখ্যান পাবে?
আশা তো করবোই সবসময়, মানুষ তো আশাবাদী। আগের বইটা তো খুবই ভালো ছিল, সেকেন্ড এডিশন থার্ড এডিশন শুরু হয়ে গেছে, এবার এটারও মনে হয় ভালো হবে।
বক্তব্য খুবই সাধারণ, মানে এবারে যে বইটা বেরোচ্ছে তার নাম হচ্ছে সিক্রেট ডিজায়ার্স। 50টি ছোট গল্প নানা জায়গায় আমি লিখেছিলাম, সেটা বাংলা বেরিয়েছিল, সেটা এবার ইংরেজিতে বেরোচ্ছে। এবং এই বইটি ভিরাসাত আর্ট পাবলিকেশন তার পাবলিশার, এবং এই বইটির ইংরেজি অনুবাদ করেছেন আমার সামনে বসে আছেন সহেলি মিত্র। হ্যাঁ, উনি খুব বিখ্যাত ট্রান্সলেটার, প্লাস আরো বহু বহু গুণের অধিকারী। তা এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হলো যে এই বইটি এখন অব্দি যা দেখতে পাচ্ছি আমরা, আশা করছি ভিরাসাত আর্ট পাবলিকেশনের এটাও আবার মানে বেস্ট সেলার হিসেবেই হবে গতবারের মতো, my life my ওয়ের মতো। তাই এটা আমার কোনো কৃতিত্ব নেই, এটা কৃতিত্ব সবার মিলিয়ে আর কি, যারা মার্কেটিংটা করছেন এবং যারা সুন্দর ট্রান্সলেট করেছেন সবারই মনে হয় এটা কৃতিত্ব। তার বক্তব্য আছে তো। তা এখানে এক কথা যদি বলতে হয় তাহলে বলা হয় যে আমি চলতে চলতে যে কোনো লেখক সাহিত্যিকের ধর্মই তাই, পথ চলতে চলতে যা দেখেছি বাস্তব অভিজ্ঞতা, সেগুলোকে নিয়ে এই গল্পগুলো। এখানে কিন্তু কোনো ফিকশনের ব্যাপার স্যাপার নেই, এখানে কিন্তু সবই নন ফিকশনের ব্যাপার। মানে আমরা বলি একটা বাংলায় কথা যে জাদু বাস্তবতা, ম্যাজিক রিয়েলাইজেশন। এখানে কিন্তু ম্যাজিক রিয়েলাইজেশনের ব্যাপারটা নেই, পুরোটাই কিন্তু একটা রিয়েল, not reality. কিন্তু বড় বড় লেখকের অনেক বড় উপন্যাস লেখেন, উপন্যাস লিখেন, কারণ রিয়েল আর রিয়েলিটিকে মিশিয়ে এমন একটা জিনিস তৈরি করেন যে মানুষ বুঝতে পারে না কোনটা রিয়েল কোনটা রিয়েলিটি। এখানে সেটা নেই, এখানে ছোট ছোট গল্পগুলো যখন যেখানে যা পেয়েছি দেখেছি সেগুলো বলেছি। মানে আমি 5 লাইনেরও গল্প আছে, আবার 10 পাতারও গল্প আছে, 5 পাতারও গল্প আছে।
পাঠকরা আপনার এই বইটা পড়ে নিয়ে কি উদ্ঘাটন করতে পারে?
যেটা পাঠকদের কাছে মেন কথা হলো যে জীবন দাসের কথা বলতে পারি যে রসই আত্মা, জীবন দাস যেটা বলেছেন, এটা সেইটা পাবে আর কি। পাঠক পড়ে যে বাহ বেশ বেশ মজা লাগলো, আনন্দ লাগলো। এই যে আনন্দটা, যে যে কোনো জিনিস আমি খুব দারুণ দারুণ শব্দ ইউজ করলাম, দারুণ দারুণ ব্যাখ্যা দিচ্ছি, কিন্তু পাঠক পৌঁছতে পারবে না। সে ওয়ার্ডসওয়ার্থ বলুন কি রুমি বলুন, যেই বলুন, পৃথিবীর যারা শ্রেষ্ঠ সাহিত্যিক কবি হয়েছে তারা সবাই এক কথাই বলেছে, সহজ কথাই বলুন। আমি এই সহজ কথাই আমার মনে বলতে পারে ধর্ম বলতে পারবো। আমি সহজ কথাই কবিতাতেও বলি, উপন্যাসে গল্প তাই বলি, তারা সহজেই বুঝতে পারে যে আমি কি বলছি আর কি। অটোমেটিক্যালি আর এসে বলছে বাহ তোমার গল্পটা দারুণ লাগলো। এবং not only that, এই বইটাতে এর মধ্যে 3টে গল্প নিয়ে সিনেমা হয়েছে, আরও দুটো গল্প তারা চাইছে যারা নাকি এরা সব বই টই করে। আমার মনে হয় খানদাসের বোধহয় সিনেমাই হবে এখান থেকে 50টি গল্প থেকে নিয়ে এক বছরের মধ্যে।
ট্রান্সলেশন করেছি মানে ওনার আগের বইটাও আমরা ট্রান্সলেট করেছি এবং দুটো বাংলা বই তো ওনার বেস্ট সেলার। মানে এই যে সিক্রেট ডিজায়ারটা যেই বইটা থেকে করা হয়েছে সেই বইটা তো বেস্ট সেলার, এটা গত বছরের বুক ফেয়ারেই রিলিজ হয়েছিল। অতএব মানে গল্পগুলো এতটাই স্ট্রং যে আমার মনে হয় এই ইংরেজি বইটাও বেস্ট সেলার হবে।
এই গল্পের বইয়ের মাধ্যমে আজ বর্তমান সমাজকে কি বার্তা দিচ্ছে?
এটা ভীষণভাবে মানে দেখুন, এটা উনি যেটা বলছিলেন এটাতে it's all real, মানে সবকিছুই হচ্ছে সত্য ঘটনার ওপর বেস করে, কোনোটাই কিন্তু মানে প্রত্যেকটা জিনিস উনি নিজে এক্সপিরিয়েন্স করেছেন লাইফে, সেটা লিখেছেন। এবং এই যে ডিজায়ারের যে ব্যাপার, সেটা প্রেম বলুন, মোহ বলুন, ভালোবাসা বলুন, সেক্স বলুন, এই জিনিসটাকে এত নর্মাল ওয়েতে উনি লিখেছেন। এবং আমার যেটা মনে হয়েছে বইটা ট্রান্সলেট করতে গিয়ে যে প্রতিটি পাঠক রিলেট করতে পারবে নিজের সাথে, নিজের জীবনের সাথে, বিভিন্ন পাঠকের জীবনের বিভিন্ন অঙ্গের সাথে এটা রিলেট করতে পারবে এবং রিলেট করতে পারবে বলেই আমার মনে হয় যে এই বইটিও বেস্ট সেলার হবে। কারণ যতক্ষণ না পাঠকরা রিলেট করতে পারছে সেই বই তো আর পাঠকরা পড়তে চায় না,
বর্তমানে পাঠকের সংখ্যা প্রায় অনেক কমে গেছে,
আমি মনে করি না। অ্যাটলিস্ট কলকাতা বুক ফেয়ার দেখে তো সেটা মনে হচ্ছে না আমার।
অনেক।
প্রচুর ইয়াং পাঠকরাও আসছে, ইয়াং বাচ্চা ছেলেমেয়েরাও তো দেখছি যে খুবই ইন্টারেস্টেড। তবে হ্যাঁ, ইংরেজি এ পড়তে কিন্তু সবাই বেশি ইন্টারেস্টেড, কারণ অনেকেই বাঙালির ছেলেমেয়েরাও অনেকে বাংলাটা পড়ে না আজকাল, বা হয়তো জানে না। তার কারণ হচ্ছে তারা হয়তো অন্যান্য স্টেটে বড় হচ্ছে, ন্যাচারালি তাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা থাকে না। সেই জন্যেই এই ট্রান্সলেটেড এটা ভালো হবে আর কি, আমি মনে করি। মানে বেশিরভাগ বই ট্রান্সলেটেড হলে ওটা একটা বড় অডিয়েন্সের কাছে পৌঁছাবে।
কলকাতা সল্টলেক থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।